সারাটা গ্রামের মাঝে একটা লোকে আমারে দিলা সাহায্য দিল না। কো তুমি অত জনজুব্বা মানুষ, তুমি করে কাটতে খাইতারো না। আচ্ছা, আমি তো গরিব, আমার দুইলা সাহায্য দিলে কি এরা কম পড়ে? হ্যাঁ, আমি এখন আত্মা আত্মা আমার ট্যাং টুং ব্যথা হতাছে। রাখ, সাহায্য দিতি না। দেখো, নতুন একটা টেকনিক করি, সাহায্য তো দিবাই, কিন্তু সহজে দিতা না রে। আইতাছি রাহ। হ্যাঁ রে বাবারি, বাড়িটাও দেখা যায় বিশাল বড়। এই বাড়িতে যেমন লাগবো, এটা কাজে লাগবো এই বাড়িতে গেলে। আই সর্বনাশ, তো পুরাই কানা হয়ে গেছি আমি। যা, থাক, যাই। ইডে মিডে ভরা, বাড়িও বিল্ডিং। কি গো মাছ আছিরা কেউ আসুন বাড়িত? আসুন কেউ?
ওই, ওই, ওটা কি হইছে?
ও ভাই।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এমএ।
এই কোন আমনে?
আছি এমএ জান, এমএ, এমএ।
ও, আমনে ন?
আপনার বাড়ি কই ভাই?
আমরা বাড়ি ভাই, ইট না।
ইট না?
হ্যাঁ ভাই, এই কিছু সাহায্য দিন।
ও, ভিক্ষা নিতে নেছো?
কিছু সাহায্য দিন থাকলে। আমি গরিব মানুষ,
এই নেন, নেন, নেন। এই যে, এই।
কয়দিন ধরে খাই না।
এটা দিয়ে খাইন খাবা।
কয় টিয়া দিছুন? কয় টিয়া?
দিছি, দিছি, আপনাকে খাইন কে দিতে। চলতে পারবেন।
এলা 500 টিয়া দিলছে। হেরি এরা না জানি কত বড় লোক। আবার চাইবাম, আবার চাইলে আরো দিব। আমি একটু গুরান দে যাই, এত বুঝ যাবো। ভাই, আসুন কেউ না? কিছু দেওয়াইছে?
বেটা, হগলে।
আছে, কিছু থাকলে দেওয়াইন।
নেন, নেন, নেন। হগলে এলারে দিছিলাম না? নেন, নেন, যান।
দিছুন?
হ্যাঁ, হ্যাঁ। এই যে আমি রাস্তা যাই।
কত দিছুন?
দিছি, আমরা খাইতে পারবেন, দিছি।
5 টিয়া?
আর আমি দিছি, 500 টাকা দিছি।
500?
হ্যাঁ, হ্যাঁ। চলতে পারবেন আপনি।
আমি তো ভাই দেখি না, 500 দিছুন না 5 টিয়া দিছুন তো কইতাম পারতাম না।
তুই দিন, ফটো তুই দিন। তুই দিন বললে।
হ্যাঁ, 5 টিয়া না তো এটা 500, 500, 500, এই হাজার হয়ে গেছে গা। আর একটা দান লওয়ান লাগবো। দেখা হইব, সারাদিনের পুঞ্জি হয়ে যাইব গা।
ও মায়া, মায়া, আছইন বাড়িত?
এই বেটা, এই, কি চাইছুন? আপনে দুইবার না দিছি টিয়া।
ভাই, আপনে টিয়া দিছুন?
দুইবার দিছি টিয়া, আপনার মনো নাই, আন আবার
না, আরে না, আমি তা ঘুরি আইছি আপনার বাড়িত, আপনার বাড়িত আইছিলাম।
হুর মে, জানুন না আপনে?
আরে আমি আমি কানা মানুষ ভাই, আমি তো চোখে দেই না।
দুইবার দিছি টিয়া।
দেওয়াইন, দেওয়াইন না, কয়েকটা টিয়া দেলাইন, জায়গা দেন।
যান, যান,
গরিব মানুষ, বুঝছেন? দেওয়াইন, বালা হইব ভাই, বালা হইব।
দুইবার বালা হইব। দিছি টিয়া। ওই বেটা বিরক্ত
বালা হইব ভাই। দেওয়াইন, আমরা গরিব মানুষ না, গরিব মানুষ দিলে মানে কমতো না, বাড়বো।
এই। দিছুন? তিনবার দিছি, এনতে যদি আরেকবার আইবান, ঠেকেন নালা বাইরে ভাঙ্গাম। এনতে যাইন সুজা।
জায়গা। গেলা কে কি আমার টেয়া আইবো, যাওন যাইতো না। এই বাড়ি সারন যেত না, এই বাড়ি সারলে তো মনে করো আমার টেয়া তো মিলানি যেত না, হিসাবে মিলানি যেত না। মানে আমার হিসাব তো মিলানি লাগবো। আবার যাই। ও মায়া, মায়া গো।
রে বেটা, আবার আইছে না, এটা তিনবার দিয়ে দিছি, রাখ, তোর ঠেঙ্গা না লাগছে ভাই। কারো? তিনবার দিছি বাবু। তো দেয়া যায় কানা না, এটা তো দেয়া যায় বাটপার। তা বাটপার সাটপার রে আপনারা যদি টিয়া পয়সা দেন, বুঝে দেন যে এমন চক্র বহুত ঘুরতাছে আমরা এলাকার ভিতরে। বাটপার এই বেটা। দশতলা টেং দেয় বাংলা মলে, এটা একটা প্রতারক চক্র।